তিন শক্তি একাত্তর পায় কেমনে?
তিন শক্তি একাত্তর পায় কেমন?
এটাও তো আবার প্রশ্ন।
এটাও তো আবার প্রশ্ন।
দেখতে নারী উঠান বাঁকা, যারা আমার নবীর সাথে একটু মিলজিল ভালো না, এরা খালি প্রশ্ন আনে ঘুরায় ঘুরায়, এটা কেমনে সম্ভব?
দেখতে নারী উঠান বাঁকা, যারা আমার নবীর সাথে একটু মিল ঝিল এরা খালি প্রশ্ন আনে ঘুরায় ঘুরায়, এটা কেমনে সম্ভব?
আমি বলি ভাই সম্ভব।
আমি বলি ভাই সম্ভব।
আপনার মধ্যে আমার মধ্যে এট এ টাইম দুইটা গুণ একসাথে আছে।
আপনার মধ্যে আমার মধ্যে এটা টাইম দুইটা গুণ একসাথে আছে, যেমন আপনার মধ্যে দয়াও আছে, আপনার মধ্যে রাগও আছে।
যেমন আপনার মধ্যে দয়াও আছে, আপনার মধ্যে রাগও আছে। আসেনি?
আসেনি?
এই আশিকি সাহেব হুজুর একের ফিডের মধ্যে মরায় আমার ভাই কেমন আছেন কেমন আছেন, একের দয়ার শেষ নাই।
এই আশিকি সাহেব হুজুর ফিটের মধ্যে মরায় আমার ভাই কেমন আছেন কেমন আছেন, একটু দয়ার শেষ নাই, হেবলা মনে ওনার ভিতরে রাগ নাই, রাগটা ভিতরে আছে না?
হেবলা মনে ওনার ভিতরে রাগ নাই, কি রাগটা ভিতরে আছে না? আবার সেটটা এই যে সিটটা গেছে, হেবলা কি ভিতরে দয়াটা নাই?
ভিতরে দয়াটা নাই,
একই ব্যক্তির ভিতরে দয়াও আছে, রাগও আছে।
ভিতরে দয়াও আছে, রাগও আছে।
কিন্তু যখন রাগটা প্রকাশ হয় দয়াটা সুপ্ত থাকে।
কিন্তু যখন রাগটা প্রকাশ হয় দয়াটা সুপ্ত থাকে।
দয়া যখন প্রকাশ, রাগ সুপ্ত থাকে।
দয়া যখন প্রকাশ রাগ সুপ্ত থাকে।
আমার নবীর মধ্যে আল্লাহ তিনটা গুণ দিয়েছেন।
আমার নবীর মধ্যে আল্লাহ তিনটা গুণ দিয়েছেন, যখন মানবীয় গুণ প্রকাশ, বাকি দুই গুণ সুপ্ত।
যখন মানবীয় গুণ প্রকাশ, বাকি দুই গুণ সুপ্ত। আর যখন ওই বালাকিয়ত প্রকাশ, বাকি দুই গুণ সুপ্ত।
আর যখন ওই বালাকিয়ত প্রকাশ, বাকি দুই গুণ সুপ্ত।
যখন কুওয়াতে মুহাম্মদিয়তের প্রকাশ, বাকি দুই গুণ সুপ্ত, একটা জাহের।
যখন মুহাম্মাদিয়তের প্রকাশ, বাকি দুই গুণ সুপ্ত, একটা জাহের।
এইভাবে আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন এই সামর্থ্য দিয়েছেন।
এইভাবে আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন এই সামর্থ্য দিয়েছেন, তিনি মেরাজে গমন করেছেন, কিয়ামত পর্যন্ত বিজ্ঞানীদেরকে কিয়ামত পর্যন্ত কোনো মানুষের পক্ষে এখানে যাওয়ার।
তিনি মেরাজে গমন করেছেন, কিয়ামত পর্যন্ত বিজ্ঞানীদেরকে চ্যালেঞ্জ ছুড়েছেন, কিয়ামত পর্যন্ত কোনো মানুষের পক্ষে এখানে যাওয়ার সুযোগ।